রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, কলকাতা পোর্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। যে কোনো ভারতীয় নাগরিক এই পদে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন সবকিছু জেনে নিন বিশদে। পদ: অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ শুরু করেছে কলকাতার ডক সিস্টেম। শূন্য পদ। এই পদে 35 জনকে নিয়োগ করবে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষ। শিক্ষাগত যোগ্যতা: সরকারি স্বীকৃত যে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক পাশ করতে হবে। সরকারি স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে টাইপিং দক্ষতাও থাকতে হবে আবেদনকারীর। আগে কাজের অভিজ্ঞতা থাকলে চাকরি প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। মাসিক বেতন: প্রত্যেক প্রার্থীকে 26,000 টাকা করে বেতন দেওয়া হবে। বয়সসীমা: 1 জুন 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে 40 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের অফলাইনে আবেদন জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র জমা দিতে হবে। সব নথি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ দিন 15ই জুলাই 2024। আবেদন জমা দেওয়ার ঠিকানা: 15/1 Strand Road, Fairlie Place, Bibadibag, Kolkata 700001।